সুন্দর সাইডটা শাহীওয়াল ষাড় বাছুর দর্শক, এই চারটির মধ্যে এটা মনে হয় লাম্পি হয়েছিল, ভালো হয়েছে। এই যে একটু একটু দাগ, এই যে দেখুন ফুটা ফুটা, এটা মাংসের জন্য। দুইটা আবার খুব পারফেক্ট গরু দেখি আমরা। ওই যাবে যাচ্ছে না তো,
তারা যে টুয়া টুয়া করে বলছে গরু
হোক আছে ওগুলো নিতাম কি আপনার বাচ্চা
নৌকাকে ভাইয়া
পাতক আস্তে আস্তে
35 দিলে
135
দাম দাম 55 তো হয়ে লাভ নেই, 35 দাম 55।
খানি উনি খাইব তো।
হ্যাঁ না তো কত
খানি খাইব না, খানি লাগি সমস্যা নেই।
তোরা কিলা প্লাস্টিক রাখি লাগবে, তুমি খালি ভালো লাগবে, চেহারা ছবি ভালো লাগবে।
তো সেদিন তো আইসে নয়, উতন আছিল একটা,
ওই তো কইতাম
ওই তো কথা লিখছি
উতন আছিল
লাগাই দেখাইতাম না।
না, লামাইন লাগতো না, বাচ্চা বুঝি আর
নৌকাকে ভাইয়া
105 দিলে
না রো রাইসা এটা হয়তো ওজরা রিক্সে 235।
হুম হ্যাঁ হৌজুরানি
জি হয়, ওজরা রিক্সে 235, তার খানটা তাইব
জবর লাগিনি না।
তার জব লাগি নিছি কথা, এটা তার খানটা তাইব।
হুম বাচ্চা আছিল ঠিক আছে, খারাপ নাই।
বকরিও আছে,
হুম বকরিয়াটা তো সাইটে
হ্যাঁ বকরিয়া আছে।
বকরিয়াটা হবাই না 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 কিচ্ছু নাই, তাহলে এমনি
এটা কোনটা নাই, কোনটা কোনো দর্শন পাইতাম না। এটা যত দিন যাইব তার খানি করবো বেশি, যত দিন যাইব তার খানি করবো বেশি।
খানি বেশি খাইব না নি।
যে ও শরীরের বেদনা গেলে আর খাইবারও বেশি।
হুম
থাকবো জিরাইব খালি করিয়া আইব।
এরপরে তো আপনার কাছে উপাদার যারা আপনার কাছে যাওয়ার পরে যে সময় গরু বন্ধ হয়ে যাব কি 4 দিন পরে যাবা গরু আর
আর হুম
আমরা জিকাই খালি বই যায় গরু, খালি গরু বই গেলে গরু দিলে পাইব।
নষ্ট হয়ে গেছে। চিনি আপনার কাছে মনে করছে সকালে খাই আইছে, আস্তা দিন থাকবো এক পায়ে উবাত গিয়া রাত ঘুমাইলো, ঘুমাইতো না খাইতো, বাদর দিন আবার গেল কি বাজারে গেল রইলে আস্তা দিন উবাত আইলো বাড়িত আইয়া ঘুমাইতো না খাইতো, গরুর খানি কমি যায়।
হুম আর হওয়া গেল কি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আপনি যদি খালি অগুমার উপরে অগুমা করেন কত শরীরে ছাড়বো।
কিয়র বা বাজার থাকি আটিয়া গেলে আরো রাইত ঘুমায় পালা, আরো ঘুমায় পালা।
ও ওখান বুঝল, এরপরে তো মানুষ চলতে পারে না।
আপনি অঙ্ক বাজার হইতে আপনার জানে মানে না হবে না, আর ভাই দিতাম না যাইমুনি সামনের বাজার। তার জানে না মানলে তো তারে বাইন্দে টাইনে মারিয়া লইয়া যাওয়া লাগবে, যাইতেই হবে বাজারে। হ্যাঁ,
ভাইয়ের তফসির ঠিক আছে,
যাইতেই হবে বাজারে।
ঠিক আছে। আসলে যারা মনে করেন দুই তিনটা বাজার লইয়া কারবার করুন, এরার তো গরুর রেস্টের কোনো সুযোগও নাই।
আমরা তো মনে হয় রেস্ট নাই, রেস্ট বলতে নাই।
সপ্তাহ 2 থেকে 3 দিন 4 দিন।
শনিবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার, সোমবার সব দিন বাজার। বাজার একদিনও বাদ নাই, খালি এক রেস্ট আছে মঙ্গলবার।
খরর খুরা কিছু লম্বা
মঙ্গলবার নবীগঞ্জ যাওয়া না, ওই মঙ্গলবার খান বাদ।
খুরা,
আরে সকল বাজারও করে মারে। এটা তোমরা তোমরা যাও না, ওইটা
হ্যাঁ, হাওর খরর খুরাত একটু সমস্যা, নখ লম্বা আর বারিক ছোট। বাচ্চা একটা সুন্দর আছে, এগুলো তো শিং মনে হয় আর বার হইতো নাই। এনে রুমা উঠবো নিবা?
ভাই কার্পেট থাকলে উঠবো, কার্পেট যদি হয় ঘুমায় আরামে। ও কুতেছে না নি পাকা তো আপনি গুজরা গরু পালে
রুমা উঠবো হইরা। শাহিওয়াল বাচ্চা পার্সেন্টেজ কম সুন্দর আছে না। তো এটাও তোমার আদা তো ফালানি আপনার? আপনার বাড়ি কোন জায়গা পড়ছে?
চাষবো
ও তো আজবনি। এই বাচ্চাটা কত বস্তা রে ভাই? ডাইনটা জয় জয়।
1 লাখ 5।
হিং কিছু বারইব নি? না
তারপরে হিং লাগে না, ওইটা
না, এগুলোর হিং বারইতো না। না ঠিক আছে,
তারপরে হিং লাগে না।
1,05,000। আর হুরুটা
95
95 আর 1,05,000। দুইটা এখানে কত দিতাম? ছোট করে কৌকা দেখি আপনার লগে সাহস করা যায়নি।
ছোট হইলে 1,95,000, 10,000 কম।
ইয়া অত ব্যবধান নিবা।
আপনার কিছু লাগে ব্যবধান, আমার গরু তো দাম দর হয়। আপনার কিছু লাগে হয়তো আপনি
হ্যাঁ, আমাকে 1,40,000 দিলে দিতাম।
তো লাগবে না, আপনার কাছে ব্যবধান পাক্কা ব্যবধান দিয়েছে।
হয় হয় হয়, ওইটাও আতালিত খাল গেছে না নি? হয় না নি বড় ভাই? ইয়া, কত দাম নিবা গরুর? বাচ্চান তোর
গরুটা কিতা রে ভাই?
1,40,000।
গরু লামাই দেখো ভাই, গরুটা কিতা?
না লামাইন লাগতো না, গরু তো আর একলা একলা হারাইতাছি না, আর কোনো দেখা যার, দেখা যার বাচ্চা দেখা যার, ঠিক আছে।
আপনি কেউ মাপ দিলেন না, আপনার কোনানো যায় উঁচা লম্বা কথা
তা পার্সেন্টেজ খুবই কম।
জানেন না
কত হইলে বেচিলি ভাই? দেখি আমি আমার আইডিয়া,
ওই দেখো
আমি তো কইলাম না নি, এখন তো কইছি, বুঝলাম যে না আমার এটা হইতো না, আপনিও আচ্ছা এখন কইছেন।
90 টাকা।
ইয়া আপনি কারবারের ভাই ঠিক আছে।
আমি তখন আপনি বলছেন 40, আমি 150 করে যেতাম না।
95 থেকে 90। না না না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, 150 নিচে ভাঙ্গে কিছু হইতো না।
দেখি তো
আর দামও কইলাম না।
হওয়া লাগতো না, তো রাখি তো আপনার কাছে।
আচ্ছা ঠিক আছে। সাইওয়াল মিক্স। দাঁত ভাঙছে নি?
না, ঠিক আছে।
তো তার বয়স হয়ে গেছে বাক।
তোমার
ও দাঁত ভাঙ্গিলে আর দুইটাও ঠিক আছে। কত অবস্থা রে ভাই? ছোট করে কইলা সাহস করে দামও করতাম, যে চালান দাম হইও না।
আমি দাম চাই 110, ইটা না, তুমি যখন সাহস করতাম 105, আপনি কইয়া নৌকায় না হয় স্যার 60-70 মাল নাই,
হ্যাঁ 60 দিলাই আমি, ওই তো নাই।
60-70 মাল নাই, তার রাজ্যের দাম, এটা দাম বাঙ্গার হাম নাই, হলে বিশ্বাস করতো না কত সুন্দর দাম চলে, কথা হয়েছে নি?
ইয়া 60 হইলাম। পাওয়া সমস্যা হচ্ছে নি,
ওইসে ওইসে।
ডাইন সাইড পাওয়া লাগে টানার।
গরুটা কিতা মনে?